আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Monirul Vlogger page থেকে আপনাদের জানাই প্রাণ ঢারা গোধূলি বিকেলের শুভেচ্ছা। আজকে আমরা যাচ্ছি টেবুনিয়াতে একটি মাটির হেসেল নামক একটি রেস্টুরেন্ট আছে, সেখানে হালিম খাইতে। সে পর্যন্তই সাথেই থাকুন।
একটু সৌন্দর্য, একটু নীলময় বিকেলের প্রকৃতি যেন মুগ্ধ করে সকলকে। প্রাকৃতিক সৌন্দর্যের মধ্য দিয়ে একটি দেশের নিজস্ব বৈশিষ্ট্য ও রূপ ফুটে ওঠে তার বৈচিত্র্যময় পরিবেশে। চারিদিকে যখন সবুজে ঘেরা, তখনই আমাদেরকে মুগ্ধ করে তার সবুজের সৌন্দর্য দিয়ে। নতুন পাতা এলে গাছগুলো নতুন সাজে সেজে ওঠে। শুধু বড় গাছই নয়, ছোট গাছগুলো অপরূপ শোভায় সৃষ্টি করে চারপাশে। এমন অপরূপ সাজসজ্জার মধ্যে দিয়ে আজকে যাচ্ছি সেই মাটির হেসেল রেস্টুরেন্টে।
অবশেষে মাটির হেসেল নামক রেস্টুরেন্টে এসে পৌঁছালাম এইমাত্র।
নতুন রেস্টুরেন্ট বলে কথা, খেতে আসবো না এমনটা নয়। তাই আমরা চলে আসলাম মাটির হেসেল রেস্টুরেন্টে। দেখছি সুন্দরভাবে তাদের মেনুগুলো। মেনুতে অনেক আইটেম ছিল, তার মধ্যে আমরা আগেই বলেছিলাম যে এই মাটির হেসেল রেস্টুরেন্টে এসে হালিম খাবো। মেনু দেখার পর্যায় শেষ করে আমরা তিন বাটি হালিম অর্ডার দিলাম। তার সাথে রুটি তো থাকতেই হয়।
হালিম খাওয়া শেষ করে মিষ্টি মুখ না করলে কেমন হয়, তাই অর্ডার দিলাম এখানের বিখ্যাত সুন্দরতম দই। দই খাওয়ার পর্বটি ধীরে ধীরে শেষ করতে থাকলাম, তবে আপনারা মিস করবেন না। এই মাটির হেসেল রেস্টুরেন্টে এসে একবার হলেও সুন্দর অভিজ্ঞতা নিয়ে যাবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আবারও অন্য কোনো ভিডিওতে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।